আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে তোমরা বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও না বেশ ভালো আছি। দেখো সকাল সকাল আমি চলে এসেছি, এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর এখন আমার বেবির কিন্তু স্কুলের ছুটি, কারণ কালী পুজোর সময় স্কুল ছুটি দিয়েছে, একদম ভাইফোঁটা মিটিয়ে তবেই কিন্তু স্কুল খুলবে। তো যাই হোক, তাই জন্য একটু কিন্তু সকালের দিকটা ফ্রি আছে, নাহলে ওর জন্য আবার আলাদা করে করতে হতো সব কিছু। হাজব্যান্ড বেরিয়ে গেছেন। তো আমরা কালকে গিয়েছিলাম তো আমার মামা শ্বশুরের বাড়িতে, তো সেখানে বেশ মজা হয়েছে, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি মজা সবই হয়েছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম। তো এখন আমার বেবি আমাকে কি করছে দেখতেই পাচ্ছ, হেল্প করছে। আমার বিছানার যে কভারগুলো ছিল সেইগুলো ঠিক করে দিচ্ছে, আবার তার সঙ্গে বালিশ টালিশগুলো সরিয়ে দিচ্ছে যাতে আমি ঠিকঠাকভাবে রাখতে পারি। ও বাড়িতে থাকলে কিন্তু আমার অনেক কাজকে হেল্প করে টুকটাক, যতটুকু বাচ্চা যেমন মানুষ সেরকম সেরকম কাজে হেল্প করতে খুব পছন্দ করে। এখানে শুয়ে শুয়ে ও একটু মজা নিচ্ছিল, কারণ ও সকালের দিকটাই ওর একটু আলিশি ভাব থেকেই থাকে, পড়তে বসলেও আলিশি থাকে, বসলেও এমনি শুয়ে থাকবে, একটু হাই তুলবে, এরকম ধরনের আর কি। আর সত্যি কথা বলতে কি, ওর যে ঘুমের টাইমটা, মানে অনেক বাচ্চা আছে যে সকালবেলা ওকে তাদেরকে তুলতে হয় খুব বেশি, মানে ডেকে হেঁকে তুলতে হয়, কিন্তু ওকে সেটা করতে হয় না। আমি যখনই ঘুম থেকে উঠবো, 5টায় উঠি, 4:30টায় উঠি বা 6টায় উঠি, যখনই উঠি আমি পাশ থেকে ওঠা মানে ও কিন্তু উঠে পড়বে, আর কিন্তু ও শোবে না। ওকে এত বলবো যে তুই শুয়ে থাক, আমি উঠে পড়ছি, আমি তোকে এসে তুলবো, আর তখনও কিন্তু কেউ বাড়ির ওঠে না। সেই সময় ও উঠে পড়বে, হয় উঠে আমার কাছে থাকবে, নয় বাইরে বসে থাকবে, না হয় কারোর কাছে যে শুয়ে থাকবে জেগে, এরকম করে, কিন্তু রুমে থাকবে না, রুম থেকে বেরিয়ে চলে যাবে। তারপরে ওর পাপাও বেরিয়ে যায়, সেই জন্য ও বেরিয়ে চলে আসে। ভালো মনে করে যে হয়তো আমার ফাঁকা লাগে বলে, যে আমার কাছে কেউ নেই, এইরকম ধরনের। তো ওকে এখন আমি বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, ও আবার শুয়ে পড়েছে। ওকে আমি বলছি দেখ বাবা শুলে হবে না, পড়তে বস। টেবিলটা আমি পেরে নিলাম ওখান থেকে, উপরে রাখি আমি, যেহেতু আমার পড়ার বাচ্চার জন্য একটা পড়ার টেবিল আমাকে নতুন করে করতে হবে, কারণ ওর স্কুলের বই, পড়ার বই সব কিছু কিন্তু আলাদা করে রাখতে হবে। আর আমার রুমের মধ্যে তোমরা তো দেখিয়েছো এত জিনিস আছে, কোথায় যে রাখবো জানি না। ডবল আলমারি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা শুধু টেবিল রয়েছে যে টেবিলে আমার সব কিছু জিনিসপত্র রাখি, প্লাস তার সঙ্গে আলনা রয়েছে, চেয়ার রয়েছে। কোন জায়গায় ওর পড়ার জিনিসগুলো রাখবো সেটাই আমি ভেবে উঠতে পারছি না, যে হ্যাঁ এই জায়গায় জিনিসগুলো পড়ার বইপত্র এসব কিছু রাখবো, পড়ার বই তার সঙ্গে ব্যাগ সব কিছুই থাকবে সেইগুলো। তো যাই হোক, চেষ্টা করতে হবে কোনো একটা জায়গায় করতে, কারণ এখন সবে নার্সারি, পরে যখন ক্লাসে উঁচু ক্লাসে উঠবে তখন কিন্তু বইয়ের চাপটাও বাড়বে। আর তোমরা জানো তো ইংলিশ মিডিয়াম পড়ে মানে কত রকম বইয়ের চাপ থাকে, সেই জন্য বইয়ের চাপের কারণে আমাকে কিন্তু সবটা ঠিকঠাক করতে হবে। তো আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো সকালেই ধুয়ে নিয়েছিলাম, তো এখন সেগুলোকে ছাদে দিতে এসেছি। আর দেখো সকালের যে মিষ্টি রোদ, এখনও কিন্তু কুয়াশা থামেনি, চারিদিকে এখনও কুয়াশা ভাব আছে। তার মানে কত সকাল বুঝতেই পারছো তোমরা, কুয়াশা ভাবটাও কাটেনি। যদি শীতের আমেজটা হালকা পড়েছে, বেশি পড়েনি, তো যখন বেশি পড়বে তখন কিন্তু বেলা পর্যন্ত কুয়াশা থাকে। এখন কিন্তু সকালেই কুয়াশাটা থাকে, একটু রোদের সাথে সাথেই কিন্তু কুয়াশাটা চলে যায়। চারিদিকে বেশ কিন্তু হাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা রয়েছে। আর এদিকে কুয়াশা ভাবটাও রয়েছে। আর সকালে আমাদের ওই তো পানি আসে, সকালে 6টায় পানি দিয়ে দেয়, তো সেই জন্য সজলের যে পানিটা থাকে সজল দ্বারা, সেই পানিটা সকাল 6টার যে পানিটা, ওটাতেই কিন্তু আমি জামা কাপড় সব কিছু যেগুলো থাকে বেশিরভাগটা ধোয়াধুয়ি করে নিই। কারণ ওইখানেও কিন্তু একটা পানিটা বাঁচানো যাবে, কারণ ট্যাঙ্কের যে পানিটা আমাদের তুলতে হয় তাহলেও কিন্তু ওটাতেও কিন্তু জামা কাপড় ধুতে অনেকটা খরচা হবে, সেই জন্য সজল ধারাতেই কিন্তু আমি ধোয়াধুয়ি করে নিই। তো আমি এইদিকে দেখো আমার না ড্রাগন গাছগুলো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ড্রাগন গাছগুলো আছে, তো এখানে আমি পানি ভরতে দিয়েছিলাম, সেখানে পানি দিচ্ছি। সকালেই পানিটা দিয়ে দিচ্ছি, কারণ বেলায় রোদ হয়ে গেলে কিন্তু পানি দিলে কিন্তু গাছ মরে যাবে, তাই আমি রোদেতেই কিন্তু দিয়ে দিচ্ছি। ড্রাগন গাছের পাতাগুলো বেশি হয়েছে, তবে শুনতে পাচ্ছি নাকি ভালোভাবে অনেকেরই ফুল আসছে। তো আমাদেরকে অনেকে বলেছিল যে তিনবার ফুল হয়, কিন্তু আমাদের তিনবার হয়ে গেছে, কিন্তু আরও যে গাছগুলো আছে সেগুলোতেও কিন্তু ফুল ধরছে। সেই জন্য অনেকেই বলছে যে না ফেব্রুয়ারি মাস পর্যন্ত ফুল হবে। তো হোক, আমাদের কোনো অসুবিধা নেই, ভালোই হবে, খাওয়া দাওয়া হবে। তো এখন আমি ছাদ থেকে চলে এলাম, এরপর রুমটা ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। ভালোই বুঝতেই পারছো বাসি ঘরদোর আছে, আর ওখানে ছেলেকে পড়তে দিয়ে দিয়েছি। আর আমি এখানটা ভালো করে রুম ঘর দোর সবগুলোকে কিন্তু বাসি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কালকে রাত অনেক রাত পর্যন্ত কাস্টমার ছিল, সেই জন্য এদিকটা ভালোভাবে কিন্তু এ করা হয়নি, পরিষ্কার করা হয়নি। তো ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি এদিকটা। তো এদিকে দেখো আমার বারান্দাতে দেখো প্রায় ঝাড় দেওয়া, একবার কিন্তু খাওয়ার পরে ঝাড় দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু আরেকবার ঝাড় দেওয়া চলছে, কারণ যেহেতু রুমগুলো ঝাড় দেওয়া থাকেনি সেই জন্য। তো আমার এখন ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট, আমি বাইরে লাল দেওয়াটা পর্যন্ত ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব উঠানে। চলে এসেছি উঠোনে, উঠোনটাও ঝাড় দিয়ে নেবো, বাসি উঠোন ঝাড় দিতে হবে তাড়াতাড়ি। এদিকে রান্নার জোগাড় চলছে, আর রান্নার জোগাড় ওদিকে পানি ফানি সব তোলা হয়েই গেছে প্রায়। এদিকে রান্নার জোগাড় চলছে, আমি বাসি উঠোনটা ভালো করে ভালো করে ধুয়ে ধায়ে নিচ্ছি, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, সরি। তো এইদিকে আমি লাঠি বাঁধা ঝাঁটে দিই, ঝাড় দিই। আর লাঠি বাঁধা ঝাঁটা দিয়ে কত তাড়াতাড়ি ঝাড় দেওয়া হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর কিন্তু ময়লা যায় কিন্তু দারুণ। হাত বাঁধা ঝাঁটাতে আমরা কিন্তু ঝাড় দিতে পারি না, আমরা হেঁটে ঝাড় দেওয়াটা আমাদের পক্ষে খুব কষ্টকর হয়ে যায়, সেই জন্য হাত বাঁধা ঝাঁটায় আমরা ঝাড় দিই না, লাঠি বাঁধাতেই আমরা অভ্যস্ত। তো আমার উঠোন ঝাড় দিয়ে এখানে চলে এসেছি, যে বাসন কোসনগুলো খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসন কোসনগুলো আছে সেগুলো ধুয়ে নিতে। তো অনেকই বাসন কোসন আছে, সেগুলো সবই ভালো করে ধুয়ে নেব। এখানে কিন্তু আমি ছাই আর সাবান ইউজ করে কিন্তু বাসন থালাগুলোকে ভালো করে ধুয়ে নেব। আচ্ছা, তোমরা যারা আমার বাংলাদেশ থেকে দেখছো তারাও অবশ্য কমেন্টে বলবে কোথা থেকে দেখছো, আর যারা আমাদের ইন্ডিয়া থেকে দেখছো তারাও জানাবে অবশ্য।
আমার কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু আছে যারা আমাকে খুব ভালোবাসে, তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর যারা ইন্ডিয়া থেকে দেখছো তারাও কিন্তু আমাকে যারা ভালোবাসো তাদের জন্য রয়েছে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তোমরা সেটা সব ভালো করেই জানো। আমি তোমাদের ভালোবাসার সাপোর্ট বেশি বেশি চাই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো এখন আমি এখানে বাসন কোসনগুলো বেশ রয়েছে, সেগুলোকে ভালো করে তাড়াতাড়ি করে ধুয়ে ধায়ে নিচ্ছি, কারণ আমার অনেক কাজ রয়ে গেছে, সেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে, তার জন্য আমাকে কাজগুলো তাড়াতাড়ি করতে হবে। সারাদিনে কিন্তু অনেক কাজ থাকে। তো আমার বাসন কোসন ধুয়ে এখন আমি চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসটাই কিন্তু সকালের দিকে রান্নাবান্না যেগুলো হয়েছে সেইগুলোর জন্য একটু গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। রাতের দিকে আমাদের তো গ্যাস মোছা থাকে রান্নার পরে, তারপরেও কিন্তু সকালের দিকে রান্না হয় বলে গ্যাস নোংরা হয়ে থাকে, সেই জন্য সকালের দিকে রান্নাবান্নার পরেও কিন্তু গ্যাসটা ভালো করে মুছে নিতে হয়। তাতে করে কি বলতো, যাই হোক রান্নাঘর যাই হোক, কিন্তু যেখানে রান্না করব সেখানটাই যেন পরিষ্কার থাকে। তো আমি গিয়েছিলাম মামার বাড়ি, তো মামা শ্বশুরের বাড়ি, তো সেখানে দেখো furfura শরীফের কাছে, তো furfura শরীফে আমরা বেড়াতে গিয়েছিলাম চার চাকা করে। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ চারিদিকটা, ওখানে যখন আমরা ঢুকছিলাম গেটটা তোমাদেরকে দেখালাম। আর এখানটা হচ্ছে মাদ্রাসা, তো এটা হচ্ছে তোয়া সিদ্দিকের বাড়ি। তো তোয়া সিদ্দিকের বাড়ির চারিদিকটা দেখো পুরো খুব সুন্দর, একদম চকচকে, আর এত সুন্দর পরিবেশ, একদম মনোমুগ্ধকর, খুবই ভালো লাগলো যে এখানটাকে মাদ্রাসা আছে। তো আর এই আশপাশগুলো কত বড় এরিয়া, আর এখানে মসজিদ আছে, আর এই জায়গাগুলো বসার করা আছে। তো এখানে মানে সন্ধ্যার দিকে দারুণ ব্যাপার। ওখানটা দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে ওইটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, ওই দূরেরটা গেট, এটাও আর একটা গেট, এটা মাদ্রাসার গেট। এদিকে মসজিদ আছে, এদিকে ওনার বাড়ি আছে থাকার। তো সবই তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো ওনার এই জায়গাটা অবশ্যই বলবে। তো তোমরা যারা furfura র চারিদিকে আছো তারা কিন্তু কেমন হয়েছে আমার ভিডিওটা সেটাও কমেন্ট করবে। আর furfura শরীফ যারা আসোনি আসবে। আজকের মতো শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।